ডার্বিহীন কলিঙ্গ সুপার কাপ দেখতে পাচ্ছেন, পিছন দিকে East Bengal দল তারা বেরিয়ে যাচ্ছে, ব্যর্থতার সঙ্গে বেরিয়ে যাচ্ছে, হতাশ ফুটবলাররা। এবং গোটা সুপার কাপটা কার্যত জৌলসহীন যতটা ছিল আরো দ্বিগুণ সেটাকে জৌলসহীন করে দিয়ে East Bengal দল মাথা নিচু করে ভুবনেশ্বর ছাড়ছে। যে কলিঙ্গ স্টেডিয়ামে গত বছর স্বপ্নের জয়গাথা গেঁথেছিল গোটা East Bengal দল, সেখান থেকে তারা ব্যর্থ হয়ে বেরিয়ে যাচ্ছে। এ ছবি বড়ই হৃদয় বিদারক। নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এবং যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডার্বি। যে ডার্বি নিয়ে আপামর বাঙালির একটা আলাদা আবেগ কাজ করে, আলাদা মুহূর্ত কাজ করে, সেই ডার্বি কলিঙ্গ সুপার কাপে হবে না। আচ্ছা, Mohun Bagan সমর্থকেরা কি ভেবেছেন? Mohun Bagan সমর্থকেরাও হয়তো দুঃখ পাচ্ছেন। আসলে তারা তো একে অপরের পরিপূরক, যতই প্রতিপক্ষ হোক, East Bengal না হলে তো আর ডার্বি হয় না, East Bengal না হলে তো প্রতিপক্ষের সেই লড়াইটাও বোধহয় জমে ওঠে না। সত্যি East Bengal নেই এই সুপার কাপটায়, Mohun Bagan এর জন্য ডার্বি আর হলো না। এবং যে সমস্ত সমর্থক কলকাতা থেকে আসার কথা, তারা হয়তো টিকিটটা কেটে রেখেছিলেন ডার্বিটার জন্য, কিন্তু সেটাও আর হলো না। সুপার কাপ এমনিতেই জৌলসহীন ছিল, সেই জৌলসহীনের মাত্রা আরো দ্বিগুণ বেড়ে গেল। ভুবনেশ্বরে এই সুপার কাপ নিয়ে গত বছর যে চরম উত্তেজনা ছিল, সেই উত্তেজনা তো ক্ষীণ হলো, বরং East Bengal এর না থাকাটা, ডার্বি না হওয়াটা সত্যি বোধহয় এই টুর্নামেন্ট এবং ভারতীয় ফুটবলের জন্য অনেকটা অনেকটা হতাশার কারণ। এটা তো গেল একটা দিক। অন্য দিক নিয়ে যদি বলতে হয়, অবশ্যই কোচ Oscar ব্রুজোর কথা বলতে হয়। তিনি যখন বলছেন যে আমার দলের বিদেশি ফুটবলারদের পারফরমেন্সে আমি হতাশ, সেখানে ভারতীয় ফুটবলাররা ভালো খেলছেন, তাহলে ডেভিড লালানসাঙ্গাকে কেন সত্তর মিনিট পঁচাত্তর মিনিটের পরে নামানো হবে? এই প্রশ্ন চিহ্নটা কিন্তু থাকছে থাকছে সুনীল ছেত্রীকে এই বয়সেও অবসর ভেঙে ভারতীয় দলে আসতে হয়, কিন্তু সেই ভারতীয় ফুটবলাররাই গেম টাইম পান না। কি বড়ই হাসি লাগছে। আসলে গল্প হলেও জিনিসটা কিন্তু সত্যি। উনি বলছেন একদিকে যে আমার ভারতীয় ফুটবলাররা ভালো খেলছেন, কিন্তু সেই দলেরই যেখানে ISL এ শেষ কয়েকটা ম্যাচে ডেভিড লালহলানসাঙ্গা দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, সেখানে তিনি নামছেন কখন? একেবারে ম্যাচের ম্যাচ যখন শেষ হয়ে গেছে, the end. যাই হোক, এই কলিঙ্গ স্টেডিয়াম গত বছর East Bengal এর জয়গাথার সাক্ষী, এবং এখানে যেখানে দাঁড়িয়ে আছি এখানে কার্লেস কুয়াদ্রাত কাঁধে চেপে, সমর্থকদের কাঁধে চেপে বেরিয়ে যাচ্ছিলেন, আর আজ East Bengal গেল মাথা নিচু করে। এই দুঃখটা এই সমর্থকরা, যে গুটি কয়েক সমর্থকরা আজকে এসেছিলেন কলকাতা থেকে, তারা তো ব্যর্থ মাথা নিয়ে চলে যাবে, তাদের তো আর প্রশ্ন করার জায়গা থাকবে না, তাদের হয়ে বলবেটা কে? তারা গো ব্যাক স্লোগান তুলতে পারেন, তারা হতাশ হতে পারেন, তারা ভেঙে পড়তে পারেন, তারা আবার চলেও যেতে পারেন, কিন্তু সমর্থকদের চোখের কান্নার জলটা কিন্তু মোছাতে পারবেন না কোনো ফুটবলার আর কোচ। তারা নব্বই মিনিট খেলছেন, ব্যর্থতা দিচ্ছেন এবং সমর্থকদের মাথা নিচু করে কার্যত বাড়ি ফিরে যেতে বাধ্য করছেন। আগামী মরশুমে বললেন যেমন কোচ Oscar Bruzon যে ম্যানেজমেন্ট ভালো টিম যাতে করবে এবং আমরা সবাই মিলে সেটা চেষ্টা করব। ভালো টিম কি হবে সেটা তো সময় বলবে, কিন্তু ওই জনতার, East Bengal জনতার হতাশাটা কি ভোলাতে পারবে সেটা সময় বলবে। তবে এখান থেকে East Bengal দল কি শিক্ষা নিয়ে কি শিক্ষা নিয়ে শুরু করে সেটা আগামী দিনে জানা যাবে, এবং এই জায়গা থেকে অবশ্যই East Bengal দলের এটা সবচেয়ে বড় ব্যাপার। এবং ডার্বি না হওয়াটা সত্যি যেন কেউই চাননি। Mohun Bagan, আমার মনে হয় Mohun Bagan সমর্থকরাও চাননি, Mohun Bagan সমর্থকরাও হয়তো চেয়েছিলেন যে ডার্বিটা হোক, কলিঙ্গ জুড়ে আবারও বাংলার ফুটবলের জয়গাথাটা আবারও লেখা হোক। কারণ Mohun Bagan East Bengal যেখানে খেলে সেখানেই তো জয়গাথাটা তৈরি হয়, কিন্তু সেই জয়গাথা লেখার আর কোনো জায়গা থাকলো না। হতাশ করলো East Bengal দল এবং ব্যর্থতা নিয়ে ফিরে গেল। আগামী মরশুম East Bengal দল কি করবে সেই লড়াই East Bengal টিমের কোচ, ম্যানেজমেন্ট তারা বুঝবেন। তবে অবশ্যই হতাশাজনক, হতাশা, হতাশ আমরাও, হতাশ আমরাও, হতাশ আপনারাও, হতাশ সকলে। কলিঙ্গ সুপার কাপ ডার্বিহীন। আপাতত বিদায় নিচ্ছি কলিঙ্গ স্টেডিয়াম থেকে, এবং XtraTime Bangla য় সব খবর পেতে নজর রাখুন এবং আমাদের এক্সট্রা টক অবশ্যই একা করলাম, দেখবেন অবশ্যই গোটা মরশুম জুড়ে বিভিন্ন ম্যাচ নিয়ে আমরা অবশ্যই থাকব। আপাতত ধন্যবাদ, শুভরাত্রি।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।